ডিম, কেকটিন,ওভেন ছাড়া অল্প পরিমাণ সুজি দিয়ে ঘরোয়াভাবে এই কেকটা বানিয়ে নিতে পারেন। এটা খুবই সফট হয় আর খেতেও দারুণ টেস্ট হয়। একদম ঘরোয়া পদ্ধতিতে যে কোনো কেউ একবার দেখলেই কিন্তু এই কেক বানিয়ে নিতে পারবেন। একটা বোলের মধ্যে এক বাটি উষ্ণ গরম দুধ নিলাম, ওই বাটিরই এক বাটি দিয়ে দিলাম চিনি গুঁড়ো, আর ওই বাটির 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম সাদা তেল। খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি সমস্ত কিছু। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি ওই বাটিরই এক বাটি সুজি। সুজিটা দিয়েও সমস্ত কিছু খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। কেকের ব্যাটার কিন্তু সব সময় কেক বানানোর ক্ষেত্রে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটানো হবে কেক কিন্তু ততই সফট হবে। ভালোভাবে সুজি দিয়ে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম ওই বাটির হাফ বাটি ময়দা আর হাফ চামচ বেকিং পাউডার, তার হাফ দিয়ে দিলাম বেকিং সোডা। সমস্ত কিছু খুব ভালো করে আবারও ফেটিয়ে নিচ্ছি। বেকিং পাউডার, বেকিং সোডার জায়গায় আপনারা ইনোও দিতে পারেন। খুব ভালো করে কিন্তু আবারও ফেটিয়ে নিয়েছি। এবারে এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। যেহেতু এর মধ্যে সুজি আছে, অনেকটাই কিন্তু ব্যাটারটা ঘন হয়ে যাবে। 10 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আবারও একটু ভালো করে ফেটিয়ে নিলাম। আর ঠিক এরকম ঘনত্বের ব্যাটারি তৈরি করতে হবে। এদিকে একটা অ্যালুমিনিয়ামের বাটির মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়ে তার মধ্যে একটা সাদা নর্মাল কাগজি রেখে তার উপরে আবারও একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। ভিডিওটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে, সেই কারণে দেখাতে পারলাম না। তার মধ্যে ব্যাটারটা দিয়ে কড়াইয়ের স্ট্যান্ডের উপরে বাটিটা বসিয়ে ঢাকনা চাপা দিয়ে প্রথম 5 মিনিট মতন বেক করে নিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে তারপরে ওপর থেকে কিশমিশ দিয়ে দিচ্ছি, কিশমিশ সাজিয়ে দিচ্ছি। আর কোনো ড্রাই ফ্রুটসই কিন্তু এর মধ্যে ব্যবহার করছি না। তবে আপনারা চাইলে এর মধ্যে আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতেই পারেন। তারপরে আবারও ঢাকনা চাপা দিয়ে 40 মিনিট, মানে টোটাল 45 মিনিট কিন্তু কেকটা বেক করে নিয়েছি। এবারে একটা টুথপিক দিয়ে চারিদিকে একটু চেক করে দেখে নিচ্ছি, কাঠিটা কিন্তু পুরো পরিষ্কার। এইবার ঠান্ডা করে কেকটাকে বার করে নিচ্ছি। তার আগে একটু ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। চারিদিকটা এইভাবে ছাড়িয়ে নিলে কেকটা বার করতে সুবিধা হবে। তারপর ওপরে একটা প্লেট চাপা দিয়ে কেকটাকে বার করে নেব। খুব সহজেই কিন্তু বেরিয়ে আসবে, কোনোই অসুবিধাই হবে না। এবারে ওপরে যে কাগজটা ছিল সেই কাগজটা তুলে ফেলে দিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো বাটার পেপার ব্যবহার করিনি, নর্মাল কাগজই ব্যবহার করেছিলাম।
তারপর কেকটাকে উল্টে নিচ্ছি। দেখুন কেকটা যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন খেতেও অসাধারণ হয়েছিল। আর কাটাটা দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা সফট হয়েছে। সত্যিই কিন্তু দারুণ হয়েছিল। একদম ঘরোয়া উপকরণে তাহলে বানিয়ে নিন এইভাবে সুজির কেক, দারুণ লাগবে খেতে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।